বর্তমানে এই মোবাইল সংস্কৃতি, এই মোবাইল নামক দজ্জাল আমাকে আপনাকে জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। ঠিক কিনা জোরে বলেন? আজকে এর মাধ্যমে প্রতিটা ঘরে ঘরে আনলিমিটেড জেনা হচ্ছে। ঠিক কিনা জোরে বলেন? আনলিমিটেড জেনা হচ্ছে। আজকে আমাদের জওয়ান যুবক যুবতীরা আজকে তারা পর্নোগ্রাফিতে তারা আসক্ত হয়ে পড়েছে। ঠিক না? পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়েছে। আপনি আমাকে, আমি প্রায় 48 বছর বয়সে আমি বিলং করছি, 48 ইয়ার্স ওল্ড বা 49 বছর বয়স। আল্লাহ শুকরিয়া, শরীরকে মিসইউজ করিনি, শুকরিয়া, মিসইউজ করিনি। এখনো পর্যন্ত বয়স 15 বছর, 20 বছর, শরীরের হাড় বেরিয়ে গিয়েছে, তার এই ফিজিক্যাল ফিটনেসের যথেষ্ট ঘাটতি এসেছে। কথা বানিয়ে বলছি না ঠিক বলছি? এই প্রচন্ড ঘাটতি কে তৈরি করেছে? বর্তমান পৃথিবীতে আপনি সেই কানা দজ্জালকে দেখার আগে বর্তমান আপনার পকেটের দজ্জালকে আপনি দেখেন। ইন্টারনেটকে কারা সাপ্লাই করছে আপনি কি জানেন? এই পৃথিবীর ইন্টারনেট ব্যবস্থার মূল কেন্দ্রস্থল কোথায় জানেন? জানেন না? জানা দরকার ছিল। ইন্টারনেটকে কন্ট্রোল করছে পৃথিবীর ইহুদিরা, সেই ম্যানহাটনের মধ্যে বসবাস। ম্যানহাটন কোথায় জানেন? আমেরিকার একটি শহরের নাম ম্যানহাটন। এই পৃথিবীতে সবচাইতে যে জায়গার দাম বেশি, যে শহরের মাটির দাম বেশি, সেই শহরের নাম হচ্ছে ম্যানহাটন। 17 কিলোমিটারের ব্যাসার্ধের একটি, তিন দিকে নদী, একদিকে হচ্ছে আটলান্টিক মহাসাগর। আমেরিকার ওয়াশিংটন শহরের একটি অংশের নাম হচ্ছে ম্যানহাটন সিটি। টুইন টাওয়ার যেটা ধ্বংস হয়েছে এটা ম্যানহাটন সিটিতে ছিল। বর্তমান ম্যানহাটন শহরের মধ্যে খুশি হয়ে যাবেন, ম্যানহাটন এই সিটির মধ্যে বর্তমানে মসজিদের সংখ্যা প্রায় 40টা ছাড়িয়ে গিয়েছে। আর ম্যানহাটন সিটিতে বর্তমানে প্রায় 4টা টাইটেল মাদ্রাসা আছে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আপনাদের খিচুড়ির টান লাগছে। হাজিরিন, তো আজকে আমাদের জওয়ান যুবক যুবতীরা, আমরা আজকে জাহান্নামের ধার প্রান্তে পৌঁছে গিয়েছি। ঠিক না বলেন? আমাদের সন্তান সন্তানাদিকে আজকে আমরা সঠিকভাবে ট্রেন না করার কারণে, বিশ্বাস করেন, আমি এমনও বাবা দেখেছি, এমনও বাবা দেখেছি, এমনও পরিবার দেখেছি, এমনও পরিবার দেখেছি, ছেলে সন্তান বাবা মা যুবতী ভাই বোন সবাই একসাথে মিলে বর্তমান যে সমস্ত সিরিয়ালগুলি, যে সমস্ত সিনেমাগুলি, এগুলি তারা কম্পিটিশন করে তারা দেখে। তাদের কাছে কোনো লজ্জা শব্দ থাকে? জোরে বলেন।